15,000 টাকা,
15,000 টাকা, অনলি 15। দেখুন গাইস, অনলি 15,000 টাকার এই সরাসরি 30।
30,000 টাকা, 30,000 টাকা কেউ দেবে না, 20-র গাড়ি,
দেখুন গাইস, 20 সালের গাড়ি সরাসরি 30,000 টাকা। সঙ্গে কি কি দিচ্ছ?
তেল হেলমেট 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
তেল মাত্র 52। সাইলেন্সারটাও চেঞ্জ করা, খুব সুন্দর সাইলেন্সার লাগানো। দেখুন গাইস, মাত্র 52,000 টাকায় আপনারা Royal Enfield Thunderbird 350 চালাবেন গাইস।
হ্যাঁ,
দেখুন
16-র মিডিলে গাড়ি আছে,
দেখুন গাইস, দারুন দারুন দারুন। ওকে, কি বলো দাদা, 22, 18 সালের 22,000 টাকা।
1000 টাকা কেউ দেবে? 22,000 টাকা। আর 18 সালে নাম্বার দেখে নিক মেরে,
ওয়াও ওয়াও, দেখুন গাইস, 18 সালের 22,000, সঙ্গে কি দেবে?
তেল হেলমেট পাবে, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একটা helmet।
Wow, hello guys, welcome back Tarama auto. আজকের আপনাদের সামনে চলে এলাম সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন একখানা কালেকশন নিয়ে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন আজকের 50 থেকে 60খানা কালেকশন, দারুণ দারুণ কালেকশন আমি আজকের আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন এখান থেকে বড় ছোট সব রকমের কালেকশন আজকের আপনারা পেয়ে যাবেন। Royal Enfield থেকে শুরু করে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন KTM মডেল, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন N160, R15 version 3 রয়েছে, এখানে 4 রয়েছে, আপনারা MT এখানে পেয়ে যাবেন। দেখুন আজকের প্রচুর কালেকশন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি আপনাদেরকে আজকের আমি দেখানোর চেষ্টা করবো কালেকশনগুলো। গাইস দেখুন আজকে দারুণ দারুণ কালেকশন এখানে দেখুন। এছাড়াও মাইলেজ সেগমেন্ট রয়েছে ওই সাইডে, আমরা আপনাদেরকে দেখাবো। এছাড়াও কালেকশনগুলো দেখুন, আজকে যে কালেকশনগুলো থাকছে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্টে পেট্রোল, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্টে হেলমেট, এবং প্রত্যেকটা গাড়ি আপনারা যারা ফাইন্যান্স চাইছেন তাদের জন্য ফাইন্যান্স অ্যাভেলেবেল। কালেকশনগুলো আজকে দেখে নিন। আপনারা আসবেন কোথায়? আপনারা আসবেন সরাসরি বারুইপুর। বারুইপুরের বুকে যে এত সুন্দর একখানা শোরুম রয়েছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। কালেকশনগুলো আজকে দেখুন, প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা জেনুইন পেপারস পেয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দামের উপরে আপনাদের 40% ডাউন পেমেন্ট করতে হবে, এবং যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য স্পেশাল এখানে ব্যবস্থা রয়েছে, স্পেশাল ব্যবস্থা। যারা দূরের থেকে আসবেন অল্প কিছু সীমিত আপনারা চার্জ দেবেন, তাদের সম্পূর্ণ হোম ডেলিভারি করে দেওয়া হবে। কালেকশনগুলো আজকে দেখুন, এখানে স্কুটার থেকে হাই সেগমেন্ট সব রকমের এভরিথিং কালেকশন আজকে আপনাদের দেখাবো। তো চলুন সরাসরি আমরা বেশি না আর কথা বলে ভিডিওটাকে স্টার্টিং করবো। কি কি গাড়ি রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে, সবকিছু আমরা ডিটেলসে আপনাদেরকে জানাবো। এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started.
আপনাদের সামনে এখন চলে এসেছে মা তারা অটোর অনার। দাদা অনেকদিন পর আবারও ভিজিট করলাম, বলো কেমন আছো তুমি?
ভালো আছে।
ভালো আছো? আমাদের বন্ধুরা অনেকদিন ওয়েট করছিল, শুধু SMS করছিল, অন্য অন্য জায়গায় যখন আমরা ভিডিও ছাড়ছি বলছে দাদা মা তারার অটোর ভিডিও প্লিজ আপলোড করো, আপলোড করো। তো আজকের ফাইনালি সেই অফার নিয়ে আমরা চলে এলাম।
আমাদের তো বাইরে ভিডিও হয়, ওয়েদার খারাপ ছিল, ভিডিওটা কি করবো?
বাইরে ভিডিও হয় কি করে করবে? তোমার প্রায় সবসময় কত প্লাস স্টক থাকে?
আমি যা এই দেখছো 20, 30, 40,
40 কেন ওভার স্টক রয়ে যেত, প্রায় 50-এর উপরে। ভালো ভালো স্টক আজকে দেখছি। আমাদের বন্ধুদের জানিয়ে দেওয়া ওখানে ফাইন্যান্সের ব্যবস্থাটা
তিনটে ফাইন্যান্স হবে।
কি কি কোম্পানি?
শ্রীরাম, Bike bazar, IDFC.
শ্রীরাম, Bike bazar, IDFC. দাদা আমি আশা করতে পারি তো যে আজকে দামটা এরকমই রাখবে, যে বন্ধুরা অন্তত ভিডিওটা মনোযোগ দিয়ে পুরোটা দেখবে, এরকম দাম কম রাখতে পারবে, তাই তো?
অবশ্যই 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 পুরোটাই দেখবি অবশ্যই, একদম।
গাড়ি কিনলে কি কি গিফট করছো?
তেল হেলমেট পাবে
তেল হেলমেট পাবে, এবং দামটা একটু কম রাখতে হবে যাতে আমাদের বন্ধুরা ভালোভাবে আসতে পারে, এখানে গাড়িটা নিয়ে যেতে পারে, ঠিক আছে?
অবশ্যই।
চলো কোথা থেকে গাড়ি দেখাবে তার আগে আমাদের বন্ধুদের অ্যাড্রেসটা বলে দাও, অ্যাড্রেস বলা হয়নি।
বারুইপুর কাটাখাল বাজার,
ওকে, বারুইপুর কাটাখাল বাজার। আচ্ছা, যারা নামখানা বকখালি ওই সাইড থেকে আসবে
যে যেদিক থেকে আসুক না বারুইপুর স্টেশনে নামতে হবে।
বারুইপুর স্টেশন,
বারুইপুর স্টেশন থেকে অটো ধরে কাটাখাল বাজার বলবে, লাইভ দেবে, মেন রাস্তার উপরে।
যারা যারা শিয়ালদার বাইরে থেকে আসবে,
যে যেখানে আসুক শিয়ালদা বাইরে থেকে হলে শিয়ালদা হয়ে আসতে হবে,
আচ্ছা শিয়ালদা হয়ে বারুইপুর মানে সাউথ সেকশনে ট্রেন ধরবেন, ধরে সরাসরি আপনারা বারুইপুর নামবেন।
বারুইপুর নামবে। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরবে, এখানে মা তারা অটো এসে নামবে।
ওকে ওকে, তারপর আপনারা যেই লোকেশনতে আসুন একবার কল করবেন। চলো আমরা এক সাইড থেকে গাড়িগুলো বন্ধুদের দেখাবো। এখানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখুন। এখানে কিন্তু আপনাদের আমরা দেখাবো কয়েকটা ইলেকট্রিক স্কুটার। তো দাদা বলছিল যে ইলেকট্রিক স্কুটারগুলো আমরা দেখাবো না, তো আমি বললাম না চলো দেখিয়ে দিই, আমাদের বন্ধুদের সবকিছু প্রয়োজন। দাদার কাছে বিশাল স্টক থাকে। ইলেকট্রিক স্কুটার যে কটা রয়েছে?
4টে আছে
চারটে। আর ওটা ওই পিছন ভাবে রেখে দিয়েছো কেন?
পিছন দিকে, সোজা করে রাখো, সোজা করে রাখো।
সোজা করে রাখো। কি হচ্ছে বন্ধুরা বুঝতে পারছো? দাদা দেখানোর কোনো মন নেই, বুঝতে পারছো?
এই গাড়িটা ঘুরে রাখো।
ইলেকট্রিক ভালো ভালো স্কুটার ওরা দেখাবো, ঘুরিয়ে রাখো। আছে, এবার থেকে এখান থেকে শুরু করি। এটা E20 model রয়েছে, বন্ধুদের দেখিয়ে দাও।
E20 model আছে, 23-এ এন্ডের গাড়ি আছে, কম দিনের গাড়ি আছে, সব রকম আছে,
23, তোমার সব কিরকম কম দিনের গাড়ি? সব রকম। আচ্ছা, 23-এর এন্ডের মানে তো খুব ভালো কন্ডিশন তাহলে।
খুব ভালো কন্ডিশন আছে।
আচ্ছা, এইসব গাড়িগুলি ফাইন্যান্সের গাড়ি নাকি?
না, একদম ফার্স্ট ওনার কাছ থেকে নেওয়া,
ফার্স্ট ওনার, তার মানে নাম ট্রান্সফার কতদিন সময় লাগবে?
এক সপ্তাহ দুদিনেও হয়ে যাবে, ঠিক নেই।
এক সপ্তাহ। ওয়াও, ওকে ওকে। এবার আমাদের বন্ধুদের ডিটেলস দিয়ে দাও, কি দামের মধ্যে রাখবে, কতটা ডিসকাউন্ট দিতে পারবে?
এটা 55,000 টাকা দাম রাখা হয়েছিল, 5,000 টাকা সরাসরি ডিসকাউন্ট আছে, অফার 50,000 টাকা কমপ্লিট।
আচ্ছা, 50, 23 সালের মডেল, 23-এর এন্ডে।
23-এ এন্ডে
এটা ডাউন পেমেন্ট কত করতে হবে ফাইন্যান্সের জন্য?
20,000 টাকা।
20,000 টাকা আনলে হয়ে যাবে, ঠিক আছে। বন্ধুদের ভালো করে গাড়িটা দেখিয়ে দাও, খুব ভালো গাড়ি। আচ্ছা, এবার আমরা দেখাবো আপনাদেরকে নেক্সট মডেল যেটা রয়েছে এখানে, ডিউক 200 মডেলটা আপনারা দেখুন। ডিউক 200 অরেঞ্জ কালারের মধ্যে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন। দেখুন দাদা বলো ডিটেলসটা দিয়ে দাও। ডিউক
2020 সালে গাড়ি আছে,
2020 সালের BS4 model তো, BS4 model, ABS model দাদা?
হ্যাঁ DS4 আছে, নন এবিএস আছে, টায়ার, হ্যাঁ না না এবিএস আছে, সরি সরি সরি, এটা এবিএস আছে, এবিএস।
না এবিএস দেখতে পাচ্ছি, এবিএস মডেল। দেখুন গাড়িটা পুরো সাজানো গাড়ি। দেখুন দাদা বলো এবার কোন সালের মডেল আর কি দাম রাখবে?
এটা 20-র গাড়ি আছে,
20 সালের গাড়ি, তেল ভরা আছে? স্টার্ট মেরে দেখাবে নাকি?
একদম একদম
স্টার্ট হবে তো? মানে তেল ভরা আছে তো নাকি? দেখে নাও।
বাটে ডাউন আছে।
হয়ে যাবে, বসে থাকে তো।
Wow wow. আচ্ছা এবার দামটা দিয়ে দাও, গাড়ি বন্ধ করে দাও, দামটা বলে দাও।
এটার দাম রয়েছে 1,15,000 টাকা।
1,15,000।
15,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1.10, 1 লাখ 10।
ডিসকাউন্ট প্রাইস কি আসবে? 5,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000। BS4 model, তাই তো?
BS4 model,
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো। রয়েছে এখানে KTM RC 200 guys, দেখুন মডেলটা দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা ডিটেলসটা দিয়ে দাও, কোন সালের?
18 মিডিলের গাড়ি আছে,
18-র মিডিলের BS4 model. দেখুন কি দামে রাখবে আজকে?
99, 99 ডিসকাউন্ট দিয়ে 99।
সরাসরি 99, ডিসকাউন্ট দিয়ে 99। ওকে, তো এবার আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক একটা স্কুটার, দেখে নিন।
ওটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
এটা লিথিয়াম ব্যাটারি। আচ্ছা লিথিয়াম ব্যাটারি মানে তো মাইলেজ আর স্পিডটা খুব ভালো পাওয়া যাবে।
অবশ্যই 90 কিলোমিটার যাবে একবার চার্জে।
ডিজিটাল মিটার কনসোল, 90 কি টপ স্পিড কত আছে?
80,
80। ওকে দেখে নিন, 80 টপ স্পিড পাবেন। কি দাম রাখবে দাদা?
50,000 টাকা,
50,000 টাকা। এটা কোন সালের?
6 মাস, 6 মাস বয়স আছে।
6 মাস। আচ্ছা 6 মাস গাড়ির বয়স মানে বুঝতে পারছেন। আচ্ছা নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে দাদা প্যাশন প্রো, দেখো
এই আস্তে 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 দাও, আস্তে দাও, আস্তে দাও, আস্তে দাও।
বলো দামটা বলে দাও।
21 সালের গাড়ি আছে,
21 সালের মডেল, দেখুন গাইস, BS6,
BS6,
BS6 দেখুন ডিজিটাল মিটার কনসোল রয়েছে, 21 সালের মডেল। কি দাম রাখবে?
সরাসরি 40,000 টাকা দাম আছে, 21 সালের গাড়ি 40,000 টাকা।
BS6 40, এটা ডিসকাউন্ট প্রাইস।
কেউ বাড়ি দিতে পারবেন যে ডিসকাউন্ট দেবো, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা দিয়ে দেবো,
BS6 35। দেখুন গাইস BS6 model, 21 সালের গাড়ি আপনারা সরাসরি 35-এ পাবেন।
35,000 টাকা দিয়ে দেবো। 21 সালের গাড়ি পাবে।
ঠিক আছে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদেরকে দেখাবো। রয়েছে BS6 Glamour. দেখুন গাইস মডেলটা দেখে নিন, কি মডেল?
স্টেক মডেল আছে, স্টেক মডেল,
এক্সটেক মডেল, তাই তো? মানে একদম টপ মডেল নাকি?
টপ মডেল আছে,
টপ মডেল। আচ্ছা দেখুন আপনারা ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার পাবেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। বলো দাদা কি দামে আসছে? সামনে ডিস রয়েছে, কম্পিউটার সাপোর্ট।
সামনে ডিস রয়েছে।
হ্যাঁ
এটা সরাসরি 23 সালের গাড়ি আছে,
23 সালের মডেল,
23 সালের গাড়ি আছে, সরাসরি 60,000 টাকা ডিসকাউন্ট দিয়ে
সরাসরি সরাসরি 60,000।
60,000 টাকা।
দেখুন গাইস সরাসরি আপনারা 60,000-এর মডেলটা পেয়ে যাচ্ছেন, 60,000। নেক্সট মডেল আপনাদের দেখাবো SP 125, এখনকার সময় মোস্ট ডিমান্ডিং মডেল একটা। বলো কটা আছে এই মডেল? কটা, একটা না দুটো?
ওই তো পাশাপাশি জোড়া জোড়া রয়েছে,
ও আচ্ছা পাশাপাশি এটা দুখানা, একটা রেডও রয়েছে, একটা ব্ল্যাক এবং গ্রিন কালার রয়েছে। আমি একই বয়স।
দুটো একই বয়স আছে।
আচ্ছা কোন সালে?
হ্যাঁ
তাহলে একসঙ্গে দুটো দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, 22-এর গাড়ি আছে, 22 সালের মডেল আছে,
কোন সালে? 22 সালের মডেল। আচ্ছা দেখুন গাইস 22 সালের মডেল রয়েছে, এই দুইখানা রয়েছে 22 সালের মডেল, দুরকম কালার। এবারে দামটা আমাদের বন্ধুদের দাও।
একটা দুটোই ডিস আছে,
আচ্ছা দুটোই ডিস আছে দেখুন, দুটো মডেলের মধ্যে ডিস আছে এবং কম্বি ব্রেক সাপোর্ট। কি দামে আসছে?
দুটোই দাম আছে 65,000 টাকা,
65 দাম করে, তাই তো? আচ্ছা, এটা নিলেও আপনারা 65 পাবেন, এটা নিলেও 65, এবং প্রত্যেকটা গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
65। ওটাও নিলে 65,
ওকে, চলো আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
ফাইন্যান্স অ্যাভেলেবেল।
রয়েছে এখানে গ্লামার, গ্লামার 21 সালের মডেল।
21 সালের গাড়ি আছে, ওটাও 21 সালের গাড়ি আছে, সুপার
আচ্ছা, আমি একটা একটা দেখাবো, ঠিক আছে? বলো, এই যে গ্লামার 21 সালের মডেলটার কি ডিটেলস?
21 সালের গাড়ি আছে।
21 সালের মডেল।
আগের ভিডিওতে 52,000 টাকা দাম রেখেছিলাম, সরাসরি 48,000 টাকার দাম, 48,000 টাকা দাম।
আচ্ছা, 48, এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
দেখুন গাইস, 21, কত সালে বললে?
21 সালের,
21 সালের মডেল বন্ধুরা দেখুন। ওকে, নেক্সট আপনাদের দেখাবো সুপার স্প্লেন্ডার, এটাও 21 সালের তো?
21 সালের।
21 সালের BS6 model. টায়ারটা দেখুন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। 21 সালের মডেল BS6 super Splendor, কি দাম?
যে যেখান থেকে আসুক প্রত্যেকটা গাড়ি সার্ভিস করে এখান থেকে ফের দেওয়া হবে।
ফুল সার্ভিসিং করে।
এখানে বাইরে পড়ে থাকে গাড়ি, যার জন্য একটু ময়লা আছে, প্রত্যেক গাড়ি সার্ভিস করা হয়।
আচ্ছা আচ্ছা,
বর্ষাকালের দিন একটু ময়লা থাকে।
ওকে ওকে ওকে। তো এই মডেলটার ডিটেলস 21 সালের 48,000 টাকা।
ডিটেল 21 সালের গাড়ি আছে, ওই 48,000 টাকা দাম আছে, 48,000 টাকা দাম।
দেখুন গাইস, 21 সালের মডেল সরাসরি আপনারা পেয়ে যাবেন 48,000-এ। নেক্সট মডেল আমরা এখানে আপনাদেরকে দেখাবো
Pulsar 125 21 সালের, গার্ড Double double এ আছে, সিট আছে, কাটা সিট, হ্যাঁ,
BS6 model. আচ্ছা, স্প্লিট সিট, দেখুন স্প্লিট সিট পেয়ে যাচ্ছেন, সামনে ডিস রয়েছে।
তলা জলগার্ড আছে,
আচ্ছা, কি দামে রাখছো দাদা?
টপ মডেল আছে এটা। ওর দাম আছে সরাসরি 48,000 টাকা, 48,000 ডিসকাউন্ট দিয়ে 48।
কি দামে রাখবে? 48, ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 48।
এখানে দাম ফেলা আছে দেখে নিন না, বা 50,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ওকে, দেখুন গাইস, ওকে, এখানে 50,000 টাকা দাম আছে, তো ডিসকাউন্ট আপনাদের দিয়ে তারপর দামটা রেখেছে। নেক্সট মডেল দাদা আমরা বন্ধুদের দেখাবো NS 200।
এনে 200 আছে,
দেখুন গাইস, NS 200 18 সালের,
BS4 গাড়ি আছে, 18 গাড়ি আছে, 18 সালের গাড়ি, গাড়ি চলা আছে মাত্র 16,000 কিলোমিটার, 16,000 অরিজিনাল চলা আছে।
16,000, অরিজিনাল 16,000। এটা NS 200।
200
দামটা চ্যালেঞ্জিং রাখবে নাকি আজকে, তাই নাকি?
অবশ্যই চ্যালেঞ্জ রাখা হবে একদম।
আচ্ছা বলো দেখি দামটা শুনি।
সরাসরি 55,000 টাকা, 55,000 টাকা, 65 নয়, 60 নয়, 55,000 টাকা।
সরাসরি 55, 55। কোন সাল?
এটা 18 সালের গাড়ি আছে,
18 সালের BS4 NS 200, 55। Next model আবারও NS 160 রয়েছে গাইস, দেখুন
ডবল ডিসের সঙ্গে আছে, 19-এর গাড়ি,
এটা 19 সালের গাড়ি, BS4 model, NS 160।
double dish আছে।
দেখুন,
এক্সারসাইজ যেগুলো আছে আজকেরই ঢুকেছে, এগুলো আমরা পাল্টে রেডি করে দেবো।
আচ্ছা কিছু এখানে মোটামুটি যেমন সিটটা এখানে ফেটে গেছে, সিটটা চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই
এখানে একটা ভাইজারের মধ্যে কভারিং নেই, সেটা চেঞ্জ হবে, নতুন আসবে।
এখন এসছে এক্ষুনি আমার সার্ভিস করাবে।
দেখুন, আচ্ছা বলো,
সরাসরি 50,000 টাকা দাম আছে। 19 সালের গাড়ি আছে, ডবল ডিসের গাড়ি আছে।
সরাসরি 50। ওকে, সরাসরি 50। ওকে, নেক্সট মডেলে আমরা আসবো দাদা,
21 সালের প্ল্যাটিনা এইচ গিয়ারের গাড়ি আছে,
এইচ গিয়ার মডেল 21 সালের প্লাটিনা।
ডিজিটাল মিটারের সঙ্গে ডিস আছে।
আচ্ছা, ডিজিটাল মিটার কনসোল, ওকে দেখানোর চেষ্টা করব। দেখুন digital plus analogue meter console আপনারা পেয়ে যাবেন। কি দাম আসবে?
40,000 টাকা সরাসরি।
কোন সাল?
21 সালের গাড়ি আছে,
21 সালের গাড়ি, এইচ গিয়ার, সরাসরি 40,000 টাকা।
40,000 টাকা।
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো।
22-এর গাড়ি আছে, 125 টপ মডেল আছে,
দেখুন 125, 125 মডেল রয়েছে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। দেখুন মডেলটাকে ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করবো। বলো কি ডিটেলস?
কি দাম রাখছো?
52,000 টাকা।
সরাসরি 52, Discount price, discount price.
52,000।
BS6 model দেখুন, সরাসরি 52,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে, বড় গাড়িগুলোকে আপনাদের আগে দেখাবো, তারপরে ছোট গাড়িগুলো আমরা দেখাবো। তো দেখুন এখানে যে মডেল পরপর তিনখানা রাখা রয়েছে, প্রথম যেটা রয়েছে ডিসকভার, ভালো করে আপনাদেরকে দেখাবো। দেখুন ডিসকভার মডেল, ডিসকভার 150। দাদা কি কন্ডিশন এই মডেলটার?
ভালো কন্ডিশন আছে,
ভালো কন্ডিশন? ইঞ্জিনে কি কোনো কাজ রয়েছে নাকি পরিষ্কার ফ্রেশ?
কোনো কাজ পাবে না।
আচ্ছা 15,000 টাকা, অনলি 15।
15,000 টাকা।
দেখুন গাইস, অনলি 15,000 টাকার এই মডেলটা আপনারা পেয়ে যাবেন, ডিসকভার 150। নেক্সট মডেল দাদা Tvs ভিক্টর, 20 সালের গাড়ি।
ভিক্টর 20 গাড়ি আছে,
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করব, 20 সালের মডেল। দাদা কি দামে আসছে?
30,000 টাকা।
সরাসরি 30।
30,000 টাকা কেউ দেবে না, 20-র গাড়ি,
দেখুন গাইস, 20 সালের গাড়ি সরাসরি 30,000 টাকা, সঙ্গে কি কি দিচ্ছ?
তেল হেলমেট,
তেল হেলমেট ফ্রি পাচ্ছেন। ওকে, নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো Apache RTR 160। সামনে আপনারা ডিস পেয়ে যাবেন।
19-এ গাড়ি,
দেখুন কন্ডিশন দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা গাড়ি কিনলে কি কোনো ওয়ারেন্টি থাকছে? কতদিন?
6 মাস,
6 মাস প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। ওকে, কি দাম আসছে বলে দাও?
52,000 টাকা।
52। কোন সাল?
19-এর গাড়ি আছে,
19 সালের গাড়ি। ওকে, নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো। দেখুন নিউ শেপের মডেল রয়েছে ডিউক 200, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
24-এর গাড়ি আছে।
এটা 24 সালের, দেখুন
পিছনে নাম্বার প্লেটটা দেখিয়ে দেবে।
24 সালের মডেল, এখনো মনে হয় ওয়াশিং করানো হয়নি দাদা।
না না, এসছে, আজকেরই এসছে।
ওকে দেখুন গাইস, নাম্বারটাকে আপনাদের আমি দেখাবো, এখনো পর্যন্ত ওয়াশিং করানো হয়নি। 24 সালের KTM Duke 200। কি দাম রাখছো দাদা?
1,55,000
1,55,000 discount price.
Discount price.
এটা ফাইন্যান্সে কত আনতে হবে?
50,000 টাকা আনলে হয়ে যাবে।
50 আনলে হয়ে যাবে। দেখুন গাইস, সঙ্গে তেল হেলমেট ফ্রি। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে R15 version 3 model, full black কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন,
18 লাস্টে এন্ডের গাড়ি আছে।
আচ্ছা এই মডেলগুলো ফাইন্যান্স অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, সব গাড়ি।
ওকে দেখুন
কত আর সঙ্গে করে 30,000 টাকা 35,000 টাকা আনলে হয়ে যাবে।
30 থেকে 35।
35,000 টাকা আনলে হয়ে যাবে।
ওকে দেখুন গাইস, সঙ্গে 30 থেকে 35 আনবেন, ফাইন্যান্স হয়ে যাবে।
গাড়িটার দাম রয়েছে 85,000 টাকা।
ক্যাশ টাকা কত দাম?
85,000 টাকা।
85। ওকে দেখুন 20 সালে।
20 গাড়ি আছে, 20 গাড়ি,
ওকে নেক্সট মডেল আপনাদের দেখাবো।
16 এন্ডের গাড়ি আছে।
আচ্ছা এটা কি মডেল?
Thunderbird,
Thunderbird রয়েছে। দেখুন সামনে লাইটটাকে দেখুন, এলইডি লাইট মডিফাই।
যাদের Bullet চড়ার শখ হোক, কম অল্প টাকা দিয়ে Bullet কিনবে, 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
একদমই একদমই মাত্র 52। সাইলেন্সারটাও চেঞ্জ করা, খুব সুন্দর সাইলেন্সার লাগানো। দেখুন গাইস, মাত্র 52,000 টাকায় আপনারা Royal Enfield Thunderbird 350 চালাবেন গাইস।
হ্যাঁ,
দেখুন
16-র মিডিলে গাড়ি আছে,
দেখুন গাইস, দারুণ দারুণ দারুণ। ওকে দাদা, আমরা আবার নেক্সট মডেলে সরাসরি চলে আসবো।
17 লাস্টের গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে,
17 লাস্টের BS4 এখানে রয়েছে ভার্সান এস। দেখুন
35,000 টাকা দাম রাখা আছে
ভার্সান এস মডেল সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন 35, 35,000-এ। দেখুন এই গাড়িগুলোর ক্ষেত্রে মোটামুটি 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি প্রত্যেকটা গাড়ি।
প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা নেক্সট মডেল আসবো, আপনাদের দেখাবো 18 সালের।
18 গাড়ি আছে,
দেখুন 18 সালের মডেল রয়েছে, BS4 model, 220 model. বলো দাদা কি দাম?
40,000 টাকা, 40,000।
সরাসরি 40। দেখুন গাইস, সরাসরি আপনারা 40,000 টাকা দেবেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো, সরাসরি 40। এছাড়াও আরো কিছু বড় গাড়ি রয়েছে, আপনাদেরকে দেখাবো, তারপর আমরা ছোট গাড়ি দেখাবো। দাদা এখানে স্কুটার দেখতে পাচ্ছি একখানা ভিতরে, আচ্ছা বুক হয়ে গেছে।
ও বুক হয়ে গেছে।
আচ্ছা নেক্সট মডেল আমরা দেখাবো, রয়েছে এখানে MT-15।
MT 50 23 সালের গাড়ি আছে,
দেখুন গাইস, 23 সালের মডেল, গাড়িটা একদম চকচক করছে, দেখুন দারুণ কন্ডিশন দেখা যাচ্ছে।
মিল্কি হোয়াইট, মিল্কি হোয়াইট
মিল্কি হোয়াইটের সাথে আপনারা আপসাইড ডাউন সকার পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করব। দেখুন
সরাসরি 1,40,000,
সরাসরি 1,40,000। ফাইন্যান্সে কত আনতে হবে?
55,000 টাকা, 50,000 টাকা।
50 থেকে 55 আনলে ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো
23 সালের আছে 125,
125, 23 সালের মডেল। দেখুন NS 125, 23 সালের মডেল গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো। বলো ডিটেলস, কি দাম রাখছো?
72,000 টাকা দাম রাখা হয়েছে, 72, 23 সালের মডেল আছে,
সরাসরি 72, 23 সালের মডেল। Okay next FZS version 3 model.
ও 20-র গাড়ি আছে।
দেখুন 20 সালের BS4 model. Back সাইডের টায়ার কন্ডিশন দেখুন খুব ভালো রয়েছে, বডি কন্ডিশনও খুব ভালো দাদা।
এটার দাম রয়েছে ছাড় দিয়ে 50,000 টাকা,
সরাসরি ডিসকাউন্ট প্রাইস 50।
50।
দেখুন গাইস, সরাসরি ডিসকাউন্ট প্রাইস 50। এছাড়াও এখনো ভালো ভালো কালেকশন রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন। দেখুন এখানে আরো কিছু মডেল রয়েছে, Royal Enfield, KTM, এখানে N160, এখানে এক্সট্রিম 125, এখানে ভার্সন 3। আমরা এক সাইড থেকে আপনাদেরকে দেখাবো। দেখুন মডেলটা দেখুন গাইস, এখানে রয়েছে Royal Enfield Thunderbird 350 X। দেখুন কালার দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
না আপনি এটা দেখিয়ে দিন, 19-এর মিডিলে গাড়ি আছে,
আচ্ছা 19 সালের মিডিলের মডেল,
অ্যালয় হুইলের সহ।
অ্যালয় হুইল এখানে দেখতে পাচ্ছেন,
গাড়িটার দাম রাখা হয়েছে 85, 85, 85 finance available।
সরাসরি 85। এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল, ঠিক আছে।
এটা ফাইন্যান্স।
কত আনতে হতে পারে?
এটা কত আর 30,
30। ওকে নেক্সট মডেল আমরা চলে আসবো সরাসরি এখানে KTM RC 200। গাড়িটা দেখুন গাইস, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে এত সুন্দর কালার পেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন,
দেখানোর চেষ্টা করবো, দেখুন একদম পরিষ্কার, গাড়ির মধ্যে একটা আঁচড় দেখাতে পারবেন না। চাঁদের গায়ে দাগ আছে কিন্তু গাড়ির গায়ে দাগ নেই।
গাড়ির গায়ে দাগ
দেখুন মনের মতো গাড়ি। বলো দাদা কি দামের মধ্যে রাখতে চলেছো?
99,
99, মানে পুরো 1 লাখ দিতে হলো না, তাহলে ফাইন্যান্সে কত দেবে,
পুরো 1 লাখ নয়, হচ্ছে কম। কত আর দেবে, এই 35,000 টাকা একদম।
তাই নাকি? Okay next model Royal Enfield Hunter দেখাবো আপনাদেরকে। দেখুন Hunter 350, Royal Enfield Hunter 350 মডেলটা দেখুন দাদা, ডিটেলসে চলে আসা যাক সরাসরি।
23-এর গাড়ি আছে,
23-এর গাড়ি মানে একদম চাবুক কন্ডিশন।
একদম চাবুক কন্ডিশন।
দেখুন বলো
এর দাম রাখা হয়েছে
সরাসরি
1,57,000 টাকা, 57,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
1,57,000। ডিসকাউন্ট দিতে হবে তো, 2000 টাকা ডিসকাউন্ট, তাহলে কত হলো? 55।
সঙ্গে তেল থাকবে ফুল ট্যাঙ্কি, একটা হেলমেট দামি স্পোর্টস গাড়ির জন্য।
আচ্ছা, ওকে ওকে ওকে, তাহলে 55ই ফিক্সড হলো, 1,55,000।
55।
ওকে, নেক্সট মডেল আপনাদের এখন দেখাবো আমরা Pulsar N160 guys. দেখুন 23 সালের এন্ডের মডেল Pulsar N160।
23-এ এন্ডের গাড়ি আছে।
মডেলটা দেখে নিন, নাম্বারটাকে ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন দেখুন গাড়িটা দেখুন, 23 সালের এন্ডের মডেল, তাই তো দাদা?
হ্যাঁ,
কি দাম রাখবে?
এটার দাম রাখা হয়েছে 1 লাখ টাকা,
1 লাখ টাকা,
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 95।
95। দেখুন গাইস সরাসরি কত?
35,000 টাকা আনলে হয়ে যাবে, 35,000 টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাবে।
25, 35, 35, 35 আনবেন, সরাসরি ফাইন্যান্স অ্যাভেলেবেল, ঠিক আছে।
35।
নেক্সট মডেল দাদা আমরা দেখাবো এখানে, দেখুন R15 version 3 model, blue কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন,
ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে পেয়ে যাচ্ছেন, 20-র গাড়ি।
ডুয়েল চ্যানেল ABS, 20 সালের BS4 model. দেখুন বলো
ওটার দাম রাখা হয়েছে
কত?
85, 85।
85। ডিসকাউন্ট প্রাইস কিছু আনতে হবে দাদা,
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 90,000 টাকা। মার্কেটের রেট আছে 90-95, একদম দামের দিক থেকে কমিয়ে দিলাম।
সরাসরি 85। ওকে, আচ্ছা এবার আমরা এক্সট্রিম মডেল দেখাবো। মডেলটা দাদা দেখে মনে হচ্ছে একদম নতুন শোরুম থেকে আনা।
একদম নিউ ব্র্যান্ড আছে, 6 মাসের গাড়ি, এখনো কোনো জায়গায় ক্র্যাশ দেখাতে পারবে না।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
এই গাড়িটা ব্র্যান্ড নিউ গাড়ি আছে,
এটা রয়েছে এক্সট্রিম 125, 6 মান্থ ওল্ড।
6 মাসের গাড়ি আছে,
কত কিলোমিটার আনুমানিক রান করেছে?
ও 5000 কিলোমিটার রান হয়েছে।
5000 কিলোমিটার চলেছে, তার মানে খুবই তো কম দিনের গাড়ি বোঝাই যাচ্ছে। 6 মাস। কি দামে রাখবে?
95।
95।
কত রাখা যায়?
সরাসরি একটু হিউজ ডিসকাউন্ট দিয়ে দাও, 5000 টাকা সরাসরি, সরাসরি 90,000।
5,000 টাকা ডিসকাউন্ট, একদম কেউ দেবে না। 90,000 টাকা,
চলুন গাইস সরাসরি 90,000 দেবেন, বেশি কিছু দিতে হবে না, 90,000 দেবেন। ফাইন্যান্সে কত আনতে হবে?
35,000 টাকা।
35। চলো আমরা নেক্সট আবার বন্ধুদেরকে দেখাবো, ওখানে প্রচুর স্কুটার মডেল রয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। তো এখানে যে গাড়িগুলো আপনারা দেখলেন, প্রত্যেকটা গাড়ির এখানে দাদা যে সালগুলো বলেছে সেই সালের মধ্যে অনেক অনেক গাড়ির ক্ষেত্রে দেখা যাচ্ছে সালগুলো হয়তো ভুল হতেই পারে, কারণ এতগুলো গাড়ি দাদা মানে এখানে তো আর লেখা নেই, তো এমনি জাস্ট বলেছে ওটা সবে এসছে, তাহলে ওটাও দেখিয়ে দেবো।
এই সবে ঢুকেছি, এইটা সবে ঢুকেছি,
দেখুন আজ প্রচুর কালেকশন, প্রচুর, মানে দেখাতে দেখাতে আমাদের সময় চলে যাবে। দেখুন এটা 23-এর এন্ডের, এখনো ধোয়া হয়নি, মানে সবে এসছে, তাই তো?
23-এ এন্ডের গাড়ি। হ্যাঁ, সবে এসছে, সবে এসে এখন গাড়ির চাবি করে।
ওকে দেখুন গাইস সবে গাড়ি এসেছে, রাইডার 125, শুধু একটা সার্ভিসের অভাব, মানে একটা ওয়াশের অভাব। দেখুন কালেকশন দেখুন। বলো দাদা কি দামে রাখবে?
ও 70,000 টাকা, 23-এর একদম লাস্টের গাড়ি, নভেম্বর না হলে ডিসেম্বরে হবে।
সরাসরি 70, 23-এর লাস্টে 70, তাই তো?
70,000।
ওকে 70,000 টাকা। চলো দাদা এবার নেক্সট মডেল আমরা বন্ধুদেরকে দেখাবো। চলে আসো, স্কুটারগুলো আমরা বন্ধুদেরকে দেখাবো। এখানে প্রচুর গাড়ি রয়েছে, আপনারা সব আসুন। দাদা তোমার কাছে এই যে কালেকশনগুলো আমরা দেখলাম, এছাড়াও তোমার কাছে এখন পর্যন্ত স্টক কি কি যেগুলো এখানে শো করা হয়নি?
V2 হবে, RS হবে দুটো, RS দুটো হবে।
আচ্ছা RS দুটো, RSটা আজকে দেখাওনি কেন?
RSটা আসছে তো, আজ নেওয়া হয়েছে, আধ মধ্যে চলে আসবে, আধ ঘন্টার মধ্যে।
ও নেওয়া আসছে, তাই তো?
পরে ভিডিওতে দেখা হবে, পরে ভিডিও।
আচ্ছা আচ্ছা, এখানে যে গাড়িগুলো আমাদের বন্ধুদের দেখাচ্ছি, মানে কন্ডিশন নিয়ে কোনো চিন্তা নেই, তোমার নিজস্ব সার্ভিস সেন্টার, মানে যা করো কি তুমি কাজ করো না, তোমার মেকানিক রয়েছে, তুমি নিজেও তোমার মেকানিক রয়েছে, তাই তো?
না না, আমার নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, সার্ভিস সেন্টার লোক রয়েছে, আমি নিজে কাজ করি, মেকানিক দুটোই।
আচ্ছা চলো আমরা আবার স্কুটারগুলো বন্ধুদেরকে দেখাই।
18 গাড়ি
আচ্ছা 18 সালের এটা BS4 model, দেখুন, বলো কি দাম রাখবে?
22,000 টাকা, কেউ দেবে?
কি বলো দাদা, 22?
22,000 টাকা।
18 সালের 22,000 টাকা।
আর 18 সালে নাম্বার দেখে নিক মেরে,
ওয়াও ওয়াও, দেখুন গাইস 18 সালের 22,000 সঙ্গে কি দেবে?
তেল হেলমেট পাবে, বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একটা হেলমেট।
ওয়াও ওয়াও, চলো আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো।
23-এর
23 সালের, দেখুন এনটর্ক 23 সালের মডেল, BS6 model, দেখুন এটা সুপার স্কোয়াড এডিশন রয়েছে গাইস।
এনটর্ক 6 model,
কি দাম রাখছো বলে দাও?
65,000 টাকা ফিক্সড, ফিক্সড।
সরাসরি 65 ফিক্সড। ওকে নেক্সট আবারও একখানা দাদা অ্যাভেঞ্জার এডিশন, কোন সালের?
22-এর মিডিলে, 22-এর মিডিলে
আচ্ছা সুপার সোলজার এডিশন দাদা, 22-এর দিকের মডেল, কি দাম রাখবে?
ওটা 60,000 টাকা, 60,000 টাকা প্রত্যেকটা গাড়ি হবে।
সরাসরি 60,000 টাকা। ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল। নেক্সট মডেল দাদা দেখাবো 21-এর গ্রাজিয়া, দেখুন 21 সালের গ্রাজিয়া মডেল, কি দাম রাখবে?
21-এর হুন্ডা গাজিয়া 48,000 টাকা,
সরাসরি 48,000 টাকা। এগুলো ফিক্সড রেট নাকি?
এগুলো ফিক্সড।
ফিক্স মানে অন টেবিলে কিছু কমাতে হবে দাদা, ফিক্স বলে ফিক্স নয়, অন টেবিলে কমাতে হবে।
সে আসলে
তবে এখন যে দামটা রাখছো ওটা ডিসকাউন্ট দিয়ে দামটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, 21 সালে, 21 সালের
ওকে রেজেডার দেখুন গাইস, রেজেডার 21 সালের মডেল, ভালো করে দেখাবো, 21 সালের মডেল দেখুন, বলো কি দাম রাখবে?
খুব ডিমান্ডিং গাড়ি, 52,000 টাকা দাম আছে, 52,000 টাকা।
কত? সরাসরি 52। 21 সালের মডেল সরাসরি 52, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেলে দাদা চলে আসবো,
18 এন্ডের গাড়ি আছে, 32,000 টাকা দাম রাখা আছে।
18-র এন্ডের সরাসরি 32, তাই তো? আচ্ছা অ্যাক্টিভা মডেল এটা দেখুন, 18-র এন্ডের সরাসরি 32,000 টাকা অ্যাক্টিভা, প্রত্যেকটা গাড়ি 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, ঠিক আছে? আচ্ছা ফের আবার ফ্যাসিনো দাদা, নতুন মডেল, ফ্যাসিনো নতুন মডেল গাইস দেখুন, বলো এটা BS6 মডেল, BS6 model দেখুন, কি দাম রাখবে?
21 সালে, হ্যাঁ DS6-এ 21 সালে গাড়ি, 21 সালে গাড়ি আছে, 50,000 টাকা দাম আছে, 50,000 টাকা।
21 সাল। আচ্ছা 21 সালের মডেল গাইস, সরাসরি 50, 50,000।
তোমার চ্যানেলের নাম ধরে কেউ যদি অনলাইনে বুক করে সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট আছে।
ওয়াও ওয়াও, 3,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখানে চাবিটা অন করা আছে। হন্ডা ডিও দেখুন, হন্ডা ডিও ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। হন্ডা ডিও কোন সালে?
এটা 19 সালে গাড়ি আছে, ডিজিটাল মিটার সহ,
ডিজিটাল মিটার 19 সালে, দেখুন ডিজিটাল মিটার 19 সালের BS4 মডেল, কি দাম রাখবে?
LED লাইটের সঙ্গে, 40,000 টাকা, 40,000।
40। ওয়াও দেখুন গাইস, সরাসরি আপনারা 40,000 পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি এই ছিল আজকের আমাদের স্টক। এছাড়া এখনো কিছু স্টক আসবে, যেটা আমরা এখন লং ভিডিওর মধ্যে আপনাদেরকে আমরা শো করতে পারছি না, কারণ একটু সময় লাগবে। আমরা শর্ট ভিডিওর মধ্যে আমরা অ্যাভেলেবেল বন্ধুদেরকে দেখিয়ে দেবো।
শর্ট ভিডিওর মধ্যে দিয়ে দেবো।
দাদা এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম প্রত্যেকটা গাড়ি মোটামুটি জেনুইন, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি, এবং যে কন্ডিশনে তুমি রেখেছো বা যে কন্ডিশনে তুমি ডেলিভারি করছো সেটা একদম টাইট ফিট কন্ডিশন থাকছে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই।
অবশ্য অবশ্যই একবার ছাড়া 10 বার কাস্টমার এসে কাজ করে নেবে ফ্রিতে,
এবং মেকানিক এনে চেক করে নিয়ে যাবে।
চেক করে নিয়ে যাবে।
ফাইন্যান্সের যে বিষয়টা সেটা দাদা ক্লিয়ার জানিয়ে দাও।
ফাইন্যান্সের ব্যাপার তো ভোটার আধার প্যান সিবিল অন্তত মিনিমাম 70 700 টাকা দরকার, তবে তো ফাইন্যান্স হবে।
আর কোন কোন কোম্পানি অ্যাভেলেবেল এখানে?
Bike bazar,
আচ্ছা
IDFC, শ্রীরাম।
আচ্ছা, আর এখানে কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল?
এখন মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে প্রায় জায়গা হচ্ছে, প্রায় জায়গা হচ্ছে, সমস্যা নেই।
ওয়েস্ট বেঙ্গল প্রায় জায়গায়, সেটা নিয়ে সমস্যা নেই। তো যারা ফাইন্যান্স করবে একবার অন্তত পেপারসটা নিয়ে একবার সিস্টেমে ফেললে বোঝা যাবে যে হবে কিনা, তাই তো?
ফেললে বোঝা যাবে যে এটা হবে কিনা। হ্যাঁ,
তো দামের উপরে 40% ডাউন পেমেন্ট করতে হচ্ছে।
ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
ওকে দাদা, আর একবার তোমার অ্যাড্রেসটা দিয়ে দাও, দিয়ে ভিডিও এখানে এন্ড করবো।
যে যেখান থেকে আসুক না কেন বারুইপুর স্টেশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরবে, Maa tara auto বলবে কাটাখাল বাজারে এসে লাভবে, মেন রাস্তার উপরে দোকান।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তাহলে দাদা ভিডিও এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী।
তারপরে সরাসরি তো ওখানে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন করবে, ফোন করলে যোগাযোগ হয়ে যাবে।
একদম একদম, ওকে ওকে, ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দাদা তোমাকে বলছি আমাদের বন্ধুদের বেটার থেকেও বেটার সার্ভিস দেবেন, ঠিক আছে?
ওকে, অবশ্যই।
Okay, thank you so much.